তো আজকে বীজগণিতীয় ভাগের ক্ষেত্রে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ, এটা শিখবো, বা দ্বিপদী রাশি দ্বারা বহুপদী রাশিকে ভাগ, ঠিক আছে? দ্বিপদী রাশি দ্বারা বহুপদী রাশিকে ভাগ। তো আমি ভাগটা লিখেছি, দেখো এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এটাকে এই দ্বারা ভাগ করতে হবে x to the power four plus eight x square plus fifteen. তো নিয়মটা বুঝি, প্রথমত এক্স স্কোয়ার এর সঙ্গে এখানে এমন একটা রাশি নিতে হবে যার সঙ্গে এক্স স্কোয়ার গুণ করে প্রথম রাশিটা হয়। আমরা সূচকের গুণের সূত্র ব্যবহার করে চিন্তা করতে পারি যে কত হবে। টুর সঙ্গে কত গুণ করলে ফোর হয়, কত যোগ করলে ফোর হয়, টুই। তাহলে আমি এখানে যদি এক্স স্কোয়ার নিই, তাহলে এক্স স্কোয়ার গুণ x square equal x to power four আসে। তার মানে এমন ভাবে চিন্তা করে নিতে হবে যেন এটার সঙ্গে গুণ করে এটি আসে, বাকিগুলো কি আসে এটা চিন্তা করার দরকার নাই, ঠিক আছে? তাহলে x to the power two দিয়ে গুণ করলাম, কত হলো x to the power four, আর এখানে ফাইভ দিয়ে এটার সাথে গুণ করলে কত হলো প্লাস ফাইভ এক্স স্কোয়ার। আমার খেয়াল রাখতে হবে যে একই জাতীয় রাশি উপরে নিচে বসাবো, ঠিক আছে, যেগুলো যোগ বিয়োগ করতে পারি, ঠিক আছে। তাহলে আমি কি করবো, ফার্স্টে এই যে যে রাশি দ্বারা ভাগ করব তার প্রথম পদের সঙ্গে যে পদটা গুণ করলে এর প্রথম পদ হয় সেইটা চিন্তা করে সেই রকম একটা রাশি নিব, নিয়ে সেটা সবার সাথে গুণ করব। গুণ করার সময় এই যা যার সঙ্গে যেটা মিলে অর্থাৎ সদৃশ্য পদগুলো উপরে নিচে লিখবো, পাশাপাশি লিখবো, ঠিক আছে, উপরে নিচে লিখবো। এখন আমরা ভাগের সময় কি করি, বিয়োগ করি। তো আমরা জানি বীজগণিত রাশি বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, তাই না? তাহলে এখানে মাইনাস হবে, এখানেও মাইনাস হবে, এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু জিরো হয়ে যায়, এটা লেখার দরকার নাই। এখানে কি হয় বলো, থ্রি এক্স স্কোয়ার, সেটা প্লাস, কারণ বড়টা চিহ্ন বসবে, থ্রি এক্স স্কোয়ার, আর এখানে ফিফটিনটা নিচে নামিয়ে আনবো চিহ্ন সহ, ঠিক আছে। আবার একইভাবে চিন্তা করি যে এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে এখানে কিন্তু প্লাস থ্রি এক্স স্কোয়ার হয়, কত? তাহলে প্রথমত প্লাস তো লাগবেই, অনলি থ্রি। তাহলে থ্রির সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে হলো three x square plus fifteen, বিয়োগ করবো চিহ্ন পরিবর্তন করে জিরো, ভাগফল কত এক্স স্কোয়ার প্লাস থ্রি, বুঝছি কিনা? বহুপদী রাশিকে দ্বিপদী রাশি দ্বারা ভাগ। আরেকটা সমস্যা সমাধান করি আমরা, না এটা এটা দ্বিপদী আর ওটা বহুপদী, তিনের উপরে গেলে বহুপদী, তিন, হ্যাঁ হ্যাঁ এটা কঠিন কঠিনটা করি দেখো, বুঝছি কিনা এটা? আমরা আরেকটা সমস্যার সমাধান করি।
আচ্ছা দেখো এই এইটা করি, x to the power four plus x square plus one, এটাকে ভাগ করতে হবে x square minus x plus one, ঠিক আছে? এটা দেখি তাহলে আমার এখানে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ, বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ। তো এই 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 সমস্যার সমাধান করার ক্ষেত্রে যখন দেখবো যে এখানে পাওয়ারের একটু মানে এখানে ফোর আছে টু আছে, মাঝে মাঝে থ্রি নাই, এরকম যখন মাঝে একটু ফাঁকা রাখবো তাহলে আমার অঙ্ক করতে সুবিধা হবে, ঠিক আছে? মানে এমন একটা সংখ্যা আসবে x to the power three, সেটা কোথায় লিখবো, সেটা লেখার জন্য একটু জায়গা রাখলে আমার অঙ্কটা করতে সুবিধা হবে। আচ্ছা এখন দেখো আমার নিয়ম অনুযায়ী কি এক্স স্কোয়ারের সাথে এমন একটা সংখ্যা নিব যেন এক্স ফোর হয়, কত হয় বলো? X square, yes. তাহলে এক্স স্কোয়ার নিলাম, এই এক্স এর সাথে গুণ করলাম কত হলো x to the power four, এই চিহ্ন চিহ্ন সহ গুণ করবো কত, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে প্লাস আছে না, আর এই মাইনাস গুণ করলে হলো মাইনাস, কত হবে x to the power three. দেখো এই এটার সাথে এটা গুণ করলে এক্স টু the three হয়, আর এটার সাথে এটা গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হয়। এই জায়গাটা ফাঁকা রেখেছিলাম যেন এইটা বসাতে পারি, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা এখন কি করব, বিয়োগ করব। বিয়োগ করবো মানে চিহ্ন পরিবর্তন করব। দেখো এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, এখানে থাকে কত x to the power three, আর উপরের থেকে ওয়ানটা নিচে নামিয়ে আন। ক্লিয়ার? এবার কি করবো বলো তো, এই এক্স থ্রি আনার জন্য এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে এক্স থ্রি হয় সেটা চিন্তা করবো। কত? শুধু এক্স না, প্লাস এক্স, আমাকে চিহ্নটাও খেয়াল করতে হবে, প্লাস এক্স। তাহলে এক্স কিউব আসলো, তারপর কি আসবে বলো, এক্স স্কোয়ার আসবে, minus x square, minus x square plus x, বুঝছে কিনা? হুম, এটার সাথে টোটাল এই এইটা এইটাকে এই টোটালটার সাথে গুণ করবো, এটা এই গুণ করে এটা গুণ করে এটা পেয়েছি, আর এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি। এখন বিয়োগ করবো, বিয়োগ করে চিহ্ন পরিবর্তন, এইটা এটা কেটে যাবে বা বিয়োগ করলে জিরো হয়ে যাবে। এখানে থাকবে কত, এক্স স্কোয়ার থাকবে, এখানে মাইনাস এক্স থাকবে আর প্লাস ওয়ান থাকবে, ঠিক না? এখন চিন্তা করো এর সঙ্গে কত গুণ করলে এটা হয়, প্লাস ওয়ান গুণ করলে, মানে একই জাতীয় রাশি তো প্লাস ওয়ান গুণ করলে দেখো এটা হয় জিরো, ঠিক আছে? বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করতে হয় বুঝতে পেরেছি কিনা?